লর্ডস টেস্টের প্রথম দিন শেষে, দ্বিতীয় দিন শেষে মোমেন্ট অব the ডের যে দুইটা ভিডিও করেছিলাম, সেইখানে একটা কথা কমন ছিল, দিনটা নিজেদের বলে দাবি করতে পারে ভারত ইংল্যান্ড দুই দলই। প্রথম দিনও তাই, দ্বিতীয় দিনও তাই, আর তৃতীয় দিনে তো সেটা বলারই অপেক্ষা রাখে না। এবার আর পারসেপশনের কিছু নাই, কাগজে কলমে, স্ট্যাটে, স্কোরবোর্ডে সেটার প্রমাণ। ইংল্যান্ড নিজেদের প্রথম ইনিংসে 387 রান করেছিল, জবাবে ভারতের প্রথম ইনিংস থেমে গেল ঠিক সেই 387 রানেই। টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম ইনিংসে দুইটা দলের স্কোর সমান হয়ে যাওয়ার ঘটনা সব মিলিয়েই আছে 9 বার। এই শতাব্দীতে এটা ঘটলো তৃতীয়বার, 2015 সালের পর প্রথমবারের মতো। ফলে অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটাতে ভারত আর ইংল্যান্ড যে কিরকম সমানে সমানে টক্কর দিচ্ছে, এই প্রথম ইনিংসের স্কোর কার্ড প্রথম 3 দিনেই সেই জিনিসটা বোঝা যায়। বাকি 2 দিনের খেলাতে যদি খুব ড্রামাটিক কিছু না হয় তাহলে টেস্টটা হয়তো বা ড্রয় হতে যাচ্ছে। আবার you never know, কোনো একটা দল অসাধারণ ভালো বোলিং বা ব্যাটিং করলো, আরেকটা দলের হয়তো ওইরকম কলাপস হলো, সেই ক্ষেত্রে জয় পরাজয়ের মতো রেজাল্ট আসলেও আসতে পারে। কিন্তু আপাতত মনে হচ্ছে লর্ডস টেস্টের পরিণতি ড্র, কিন্তু সেইটাকে বোরিং ড্র বলার কোনো রকম কোনো কারণই আসলে নেই। তিনটা দিনই ফ্যাসিনেটিং টেস্ট ক্রিকেট হয়েছে এবং প্রথম 2 দিনের ধারাবাহিকতা তৃতীয় দিনেও আছে। এবং এই যে লর্ডস টেস্টে আমাদের একজন প্রতিনিধি যে রয়েছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই, তার এক ওভারের দুইটা সিদ্ধান্তই আসলে এই পুরো টেস্ট সিরিজটা যে তিনি এত অসাধারণ আম্পায়ারিং করছেন তার মাঝখানে একটুখানি কালো দাগ হয়ে থাকলো। ওই যে আকাশদ্বীপের বিপক্ষে তিনি একই ওভারে ক্রিস ওকসের বলে দুইটি এলবিডব্লিউ সিদ্ধান্ত দিয়েছেন, দুইটাতেই রিভিউ নিয়েছেন আকাশদ্বীপ এবং দুইবারই দেখা গেছে যে বলটা একটুর জন্য স্ট্যাম্প মিস করেছে। স্পেশালি সেকেন্ডটা তো মনে হচ্ছিল যে না, এটা আসলে হবেই না, কিন্তু ওই একই ওভারে দুইটা ভুল সিদ্ধান্তই আসলে সৈকত ভাইয়ের একটুখানি তার এই পুরো টেস্ট সিরিজটা তো অসাধারণ আম্পায়ারিং তিনি করছেন, কিন্তু এই সিদ্ধান্তটা এক ওভারে দুইটা এরকম সিদ্ধান্ত তাকে হয়তোবা কিছুটা ব্ল্যাক স্পট থেকে যাবে। কিন্তু যদি দিনের খেলার কথা যদি বলি তাহলে এখানে যে কতগুলা দুর্দান্ত মোমেন্ট রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি এবং তার মধ্যে আসলে পিক মোমেন্ট কোনটা? সৈকত ভাইয়ের ওই দুইটা ডিসিশন, এটা বাংলাদেশের আম্পায়ার আমাদের কনটেক্সটে আমাদের প্রেক্ষাপটে আমরা আলোচনা করছি, কিন্তু ম্যাচের কনটেক্সটে সেইটাকে আসলে মোমেন্ট অফ the day বলার কোনো সুযোগ নেই। তাহলে মোমেন্ট অফ the day কোনটা? দেখুন, ইংল্যান্ডের 387 রানের জবাবে ভারত দিনের খেলা শুরু করেছিল 3 উইকেটে 145 রান নিয়ে এবং তারা লাঞ্চে প্রায় চলে যাচ্ছিল ওই 3 উইকেটেই নিয়ে। তারা 3 উইকেটে 248 রানে পৌঁছে গিয়েছিল। তখন kl রাহুল 98 রানে not out এবং 74 রানে ছিলেন ঋষভ পান্ট। প্রবাবলি ঋষভ পান্ট ওই সময় কাভার পয়েন্টে বলটা জাস্ট ঠেলেই একটা রান নিতে চেয়েছিলেন, যেন লাঞ্চের ওই 40 মিনিট কেএল রাহুলকে আর টেনশনে না থাকতে হয়, সেঞ্চুরিটা যেন তিনি এর মধ্যে আসলে পেয়ে যান। তা নাহলে ওই সময় ওই রিস্কি সিঙ্গেলটা নেওয়ার কোনো কারণ ছিল না।
ঠিক আছে, সিঙ্গেলটা নয় তিনি নিতে চেয়েছেন এবং তিনি তার রানটা শুরু করার সময় একটুখানি দ্বিধার মধ্যেও ছিলেন, তবে কাভার পয়েন্ট থেকে বলটা পিক করে বেন স্টোকস যেইভাবে আসলে বেলসটা ভেঙে দিলেন নন স্ট্রাইকার এন্ডের, সেইটা আসলে একটা দেখার মতো দৃশ্য। এবং সত্যি সত্যি দেখা গেল যে ঋষভ পান্ট ওই সময় হচ্ছে গিয়ে একটু শর্ট, মানে ক্রিজের একটু শর্ট ছিলেন এবং তিনি রান আউট হয়ে গেলেন। ফলে প্রথম সেশনটা ভারত প্রায় হচ্ছে গিয়ে উইকেটবিহীন কাটিয়ে দিয়েছিল এবং সেইখানে ওই অবিচ্ছিন্ন পার্টনারশিপটা আজকেও 103 রান যোগ করেছে। ভারত খুবই ডমিনেটিং একটা সিচুয়েশনে ছিল, কিন্তু লাঞ্চের আগে ওই ঋষভ পান্টের ডিসিশনটা প্রবাবলি তার সঙ্গীকে স্ট্রাইক দেওয়ার জন্য, তার সেঞ্চুরিটা পূর্ণ করার জন্য এবং বেন স্টোকসের ম্যাজিক্যাল ফিল্ডিং, সেইটা পুরো ম্যাচের সিনারিওটা পাল্টে দেয়। পাল্টে যে দিয়েছে সেটা আমরা লাঞ্চের পরে দেখতে পেয়েছি, কেননা লাঞ্চের পরপর kl রাহুলের তার সেঞ্চুরি হয়েছে, কিন্তু শোয়েব বশিরের বলে তিনি স্লিপে ক্যাচ দিয়ে অফস্টাম্পের বাইরের একটা বলটাতে এই যে লেগে সেটা স্লিপে ক্যাচ দিয়ে তিনি আসলে আউট হয়ে গেলেন ঠিক 100 রানেই। এই যে ধরেন লাঞ্চের আগে পরে দ্রুত দুই সেট ব্যাটসম্যানের 74 রান করা, সেঞ্চুরি করা দুই ব্যাটসম্যানের আউট, এবং তারপর জফরা আর্চার একটা বোলিং স্পেল করেছেন অসাধারণ। টেস্ট ক্যারিয়ারে তার সবচেয়ে গতিশীল স্পেলটা তিনি ওই সময় করেছেন, প্রায় প্রতিটা বলই তিনি 150 মার্কস ছুঁয়ে যাচ্ছিলেন। সো ওই নীতিশ কুমার রেড্ডি রবীন্দ্র জাদেজাকে খুবই ট্রাবল দিয়েছিলেন, এলবিডব্লিউ হতে হতেও হননি নীতিশ কুমার রেড্ডি, রান আউটেরও চান্স ইংল্যান্ড পেয়েছিল, সেই চান্সটাও অ্যাভেল করতে পারেনি। কিন্তু ওই মোমেন্টটা আসলে টেস্ট ক্রিকেটের জন্য খুব দারুণ ছিল। এই প্রতিটা বলই যে করতে আসছেন জফরা আর্চার, লর্ডসের দর্শকরা তাকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করছে, ওইটা আসলে দুর্দান্ত একটা ব্যাপার ছিল। কিন্তু ইন্ডিয়া ওই সময়টা নেগোশিয়েট করতে পেরেছে, নীতিশ কুমার রেড্ডি এবং রবীন্দ্র জাদেজা নেগোশিয়েট করতে পেরেছে এবং তারা 70 অড রানের একটা পার্টনারশিপ তৈরি করেছে, যেটা আবারও ইন্ডিয়াকে ম্যাচে ফিরিয়ে আনে। সেই পার্টনারশিপ ভাঙার দায়িত্ব সেই বেন স্টোকস নিয়ে নিলেন। এইবার তার বোলিং এর মাধ্যমে তিনি আউট করে দিলেন রেড্ডিকে 30 রান করা। রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের পরে আরো একটা 50 রানের পার্টনারশিপ করেছেন। ফলে মনে হচ্ছিল যে ইংল্যান্ডের 387 রানকে ভারত টপকে যেতে পারে। ওই সময় রবীন্দ্র জাদেজা একটা ক্রিস ওকসের খুবই নিরীহ দর্শন বলে লেগ সাইডের একটা বলটাতে কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। এবং রবীন্দ্র জাদেজাও আরো একটা ফ্যান্টাস্টিক নক, খুব ভালো আর একটা নক তিনি এই জায়গাটাতেও খেলেছেন। এবং তিনি যখন 72 রানে তিনি আউট হয়ে গেলেন, ওই ওভারটাতে আকাশদীপের দুইটা ওই অ্যাপিলে আমাদের সৈকত ভাই আউট দিয়ে দিয়েছিলেন, কিন্তু দেখা গিয়েছে যে দুইটাই সামান্য কারণে, একদম খুবই সামান্য কারণে আসলে স্ট্যাম্প মিস করেছে, ফলে আকাশদীপ সার্ভাইভ করেছেন। কিন্তু ইন্ডিয়া সার্ভাইভ খুব করতে পারেনি খুব বেশি সময়, তারা শেষ তিনটা উইকেট মাত্র 11 রানে হারায়, ফলে ঠিক 387 রানে তারা অল আউট হয়ে যায়। এটা সিগনিফিকেন্ট কেন? ইংল্যান্ড তাদের শেষ 3 উইকেটে 116 রান অ্যাড করেছে, আর ভারত তাদের শেষ 3 উইকেটে মাত্র 11 রান অ্যাড করেছে। ফলে এই জায়গাটা যদি আপনি হিসাব করেন যে মোমেন্টামটা অন্তত পক্ষে এই জায়গায় ইংল্যান্ডের সঙ্গে ছিল। আর দিনের খেলা শেষে একটা ওভারই মাত্র বোলিং করার সুযোগ পেয়েছে ইন্ডিয়া, বা ইংল্যান্ড তাদেরকে এক ওভারে বেশি বোলিং করার সুযোগ দেয়নি, ব্যাটসম্যানরা নিজেদের মধ্যে সময় নষ্ট করছিলেন, টাইম যেন আপ হয়ে যায়। জাসপ্রীত বুমরার ওই ওভারটা তারা সার্ভাইভ করেছে, 2 রান নিয়েছে। ফলে বেসিক্যালি আসলে লর্ডস টেস্টে এখন এক ইনিংসে টেস্ট হয়ে গিয়েছে। সেকেন্ড ইনিংসে যেই দলটা জিতবে সেই দলটাই ম্যাচে জিতবে, কিংবা ধরেন হচ্ছে গিয়ে যদি এই প্রথম 3 দিনের এই একই রকম ভাবে এগোতে থাকে ম্যাচটা হয়তো বা ড্র হয়ে যেতে পারে। বাকি দুইটা দিন আসলে খুবই এক্সাইটমেন্ট নিয়ে আমরা ওয়েট করব নিঃসন্দেহে প্রথম 3 দিনের সেই ধারাবাহিকতায়। তাহলে এই দিনটার মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলতে পারেন? আমি জফরা আর্চারের ওই বোলিং স্পেলটাকে আসলে খুবই খুবই আসলে অ্যাপ্রিসিয়েট করি, মানে দেখার জন্য টেস্ট ক্রিকেটে সেটা একটা দুর্দান্ত ব্যাপার ছিল। বেন স্টোকস যে আসলে লায়ন হার্টেড ক্রিকেটার, তার ওই যে নতুন বল হাতেও তিনি যেভাবে বোলিং করছিলেন, তারই সাম্প্রতিক সময়গুলোতে তার ওই যে ইঞ্জুরি টিঞ্জুরি শারীরিক সীমাবদ্ধতা অনেক কিছু রয়েছে, সেইটাও আসলে খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো। ক্রিস ওকসের ওই ওভারটাও দুর্দান্ত, যেহেতু আউট করেছেন রবীন্দ্র জাদেজাকে, এবং আমাদের সৈকত ভাইয়ের দুইটা ওই আউটের ডিসিশন যেটা not out হয়ে গিয়েছে রিভিউ নেওয়ার কারণে আকাশদীপের, সেইটার কথাও বলতে হবে। তবে ভাই সব ছাপিয়ে মোমেন্ট অফ the day লাঞ্চের ঠিক আগে, ও kl রাহুলের সেঞ্চুরিটাকেও বলতে হবে, কিন্তু সব ছাপিয়ে মোমেন্ট অফ the day লাঞ্চের ঠিক আগে আগের ওই সময়টাতে বেন স্টোকসের ওই ম্যাজিক্যাল ফিল্ডিং, কাভার পয়েন্ট থেকে ডিরেক্ট থ্রো করে তিনি যেভাবে ঋষভ পান্টকে আউট করলেন, যেইভাবে এই পার্টনারশিপটা ব্রেক করলেন, যেইভাবে ম্যাচের মোমেন্টামটা ভারতের দিক থেকে পুরোপুরি নিজেদের দিকে নিয়ে আসলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন, সেটি আমার কাছে লর্ডস টেস্টের তৃতীয় দিনের মোমেন্ট অফ the day. আপনার কাছে কোনটি জানাতে পারেন।